সেক্ষেত্রে ইউনুস স্যার যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে কিংবা তাই সনদের মধ্যে আপনাদের লিখিত কিছু প্রস্তাবনা আছে আপনারা একটা জুলাই ঘোষণা দিতে চেয়েছিলেন সেই জুলাই ঘোষণাটা সরকারের কাছে আসে আপনি বলছেন যে জুলাই সনদে সেটা অন্তর্ভুক্ত হবে সরকার যেগুলিকে সংস্কার মনে করতেছে ঐক্যমত্য কমিশন সেগুলি থাকতে হবে দ্বিতীয় তৃতীয় যেটা আপনি বলতেছেন রাজনৈতিক পক্ষগুলি ঐক্যমত্য মধ্যে থাকতে হবে তো রাজনৈতিক পক্ষগুলি কারা মানে এনসিপি বিএনপি রাজনৈতিক পক্ষগুলি একমত না হলে কি হবে সেটা আমি পরে আসতেছি এনসিপি তাই না রাজনৈতিক পক্ষ তো কি এই জুলাই মেনে কোন একটা হিসাবে পরীক্ষার উপর ভিত্তি করে নাকি এই এই জিনিসগুলি থাকতেই হবে এরকম কোন একটা জায়গার মধ্যে থেকে আসে যে এই পাঁচটা পয়েন্ট থাকতে হবে আমাদের এরকম পাঁচটা দফা দেয় সাতটা দফা দেয় অর্থাৎ এনসিপির কোনো নির্দিষ্ট প্রেসক্রাইবড একটা কিছু আছে কিনা জুলাই সনদের জন্য এটা তো একদম আলোচনা হচ্ছে তাই না এখন আমরা থেকে যে যে পয়েন্টের ভিত্তিতে আহ হয়ে গেছে এখন গত দশ মাসে কিন্তু আলোচনাটা অনেক ন্যারো এবং প্রিসাইজ হয়ে গেছে যে কোন কোন ব্যবস্থা নির্বাচন ব্যবস্থা জনপ্রশাসনে সাংবিধানিক দুদকে বা

সেটা তো মানে আহ পছন্দ অপছন্দ এটা আমি বারবার বলছি যে এটা ধরেন মানে আমাদের পছন্দ হয়ে গেল অন্য কারো পছন্দ হলো না সেটাও তো পছন্দ আগে ঠিক আপনাদের পছন্দটা আগে বলা কারণ অন্য কেউ কিন্তু নাহিদ সাহেব এটা বলেছেন আপনাদের দলের আহ্বায়ক যে জুলাই সনদটা হওয়ার পরেই কেবলমাত্র নির্বাচনের ডেট ঘোষণা করা যাবে তারপরেই কেবলমাত্র নির্বাচন নিয়ে আলোচনা করা যাবে আপনারা আমি কালকে পুরো আলোচনাটা শুনতেছিলাম শুধু আপনাদের দলের পক্ষ থেকে এই মতামত দেওয়া হয়েছে যে জুলাই সনদের আগে এই আলোচনাটা করার তারা মানে দেখতেছেন না জুলাই সনদের পরে তারা করবে তো জুলাই সন যদি আপনাদের পছন্দ না হয় কথাটা ছিল যে জুলাই না না এখানে পছন্দ অপছন্দ না তাহলে কথাটা ছিল এরকম যে জুলাই সনদটা হওয়ার পর যাতে নির্বাচনের তারিখটা দেয় তাহলে হবে কি যে সব যদি নির্বাচনের তারিখটা আগে ঘোষণা হয়ে যায় তাহলে সব মনোযোগ বা সবকিছু নির্বাচন কেন্দ্রিক হয়ে যাবে সংস্কারটা ব্যহত হবে আর জুলাই সনদে এনসিপির পছন্দ মত তো সবকিছু থাকবে না এখানে সব পক্ষের পছন্দ মত থাকবে এটা কিন্তু আমাদের পছন্দ কখন হবে আমরা যে মতগুলা দিয়েছি ওগুলো যদি সব পক্ষ মেনে না তাই তো না এটা হচ্ছে কথাটা ঘুরানো আমাদের হচ্ছে যে প্রস্তাব আছে আমি যদি আপনি তো প্রত্যেকটা আলাদা আলাদা করে যদি আপনি দেখেন যে আমার ধরে নিলাম আমি এনসিসির ব্যাপারে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এটার ব্যাপারে কি হবে বা হচ্ছে উচ্চ কক্ষে কি হবে নারী আসনে কি হবে এবং কেন হবে সবচেয়ে ইম্পর্টেন্ট নির্বাচন ব্যবস্থাটা গণতান্ত্রিক হওয়ার জন্য নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন কমিশনটা

নাইজিসিয়ামের পক্ষে বলা সহজ কারণ নাইজিসিয়ামের পক্ষে বলা সহজ কারণ নাইজিসাম প্রধানমন্ত্রী হবেন না সেজন্যটা বলা সহজ আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে জুলাই মানে আজকের বাস্তবতায় জুলাই সনদ

না সেই ক্ষেত্রে কি নির্বাচনের ডেট তখন দেয়া যাবে না মানে আপনাদের আপনাদের টার্গেটটা কি আইডিয়াটা কি যে জুলাই শরন্ত ধরুন আমাদের এটা এটার জন্যই তো আমি আপনাকে শুরুতে কথাটা বললাম আপনি কিছু ব্যাপারটা বললেন না যে যদি সব পক্ষ একমত না হয় এরপর কি হবে পছন্দ না হওয়া মানে কি এনসিপি রাজি হচ্ছে না এনসিপি একমত হচ্ছে না জুলাই সনদে যেভাবে আছে তখন কি হবে তখন কার কাছে যাবে তখন আমাদের কথা হচ্ছে আপনি মানুষের কাছে জিজ্ঞাসা করেন আপনি কি এই

গণ অভ্যানে গণ অ্যাঁ ছিল না সংবিধানে পরবর্তীতে সরকার গণবোধ কেমন করবে সেটা সেটা তো এটা এই প্রশ্ন এই ব্যাপারটা যখনই আমরা বলি যে গণ অভ্যুত্থান বা এতগুলা রক্তপাতের পথ তারপরে সংবিধান মানবে না তা হইতে পারে না সংবিধান মানবে না না আমি কি দেখতে পাচ্ছি এবার আপনি আপনার মন্তব্য দেন আমি দেখতে পাচ্ছি যে জুলাই সনদটা কোনোভাবেই পছন্দ হবে না কারণ এনসিপি যা লিখে দিবে সেটা যদি পুরোটা দেওয়া হয় তাহলে আবার পছন্দ করবে না তখন বলা হবে যে জুলাই সনদ আমাদের পছন্দ হয় না সুতরাং এখানে এখন নির্বাচন হবে না গণভোট দাও জাতীয় পরিষদ নির্বাচন দাও এই দাও সেই দাও জাতীয় নির্বাচন আপনি যদি আপনারা প্রধানমন্ত্রীর মেয়া দুই বছর দুইবারের বেশি চান কিনা জীবনে ওনারা যদি বলেন গণভোটে যদি বলে যে হ্যাঁ চায় তাহলে এটা হবে ওনারা যদি বলে যে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মাধ্যমে প্রতিটা বিষয় তো আলাদা করা আছে না প্রতিটা বিষয় গণ এত আপনি শুনেন এই এক ব্যক্তি কেন্দ্রিক মানে একজন ব্যক্তিকে কেন্দ্র করে তিনবার সংবিধান সংশোধন হয়েছে এত বড় একটা গণঅভ্যুত্থানের পরে কি আমরা সাধারণ নেই এটা আচ্ছা এটা একটা বলেন তো এক ব্যক্তিকে কেন্দ্র করে কোথায় তিনবার সংবিধান সংশোধন হয়েছে সংশোধনী হয়েছে আমি বলছি কেন যে এই গণভোটটাকে কেন আপনারা এটাকে একটা ঝামেলার বিষয় মনে করছেন যে হে গণভোট গণপরিষদ হ্যান ত্যান এই ব্যাপারটা কিন্তু অনেকটা হালকা হয়ে যায় এই ব্যাপারটাকে যখন আমরা হালকা করতে চাই না আমি দেখতে পাচ্ছি খুবই ভারী খুবই ভারী কিন্তু দলগুলো যখন একমত হবেন না রাজনৈতিক দলগুলো আমার এনসিপির এটা পছন্দ হবে না বিএনপির ওটা পছন্দ হবে না জামাতের এটা পছন্দ হবে না গণঅধিকারের এটা পছন্দ হবে না তাহলে এই এই রাষ্ট্রের মালিকা তো শুধু এই গুটি কয়েক রাজনৈতিক দল না এই রাষ্ট্রের মালিকা তো জনগণ এই আমি যখন গণ অভ্যুত্থানে অংশ নেই আমি তো কোন রাজনৈতিক দলের হয়ে অংশ নেই নেই যে সবজিওয়ালা মারা গেছে রিয়া গোপের মা বাবা আহাদের মা বাবা এরা তো কোন রাজনীতি করছে না যে ভ্যান চালক সরকারের উপদেষ্টা হয়েছেন আপনারা আর ছাত্ররা ভ্যানওয়ালা সবজিওয়ালারা তো না কারণ এই ছাত্রদের গণ এবং শুনেন খালেদ ভাই এই জিনিসটা হচ্ছে কথার পিঠে কথা বলার জন্য গণ অভ্যুত্থানের দানকারী ছাত্ররাই ওখানে উপদেষ্টা হিসেবে গেছে এই আলোচনা এই ডিবেট অনেক আগে শেষ এবং আমরা যে সংবিধান এই যে সিস্টেম পরিবর্তনের কথা বলছি বা গণতান্ত্রিক বলছি ওই সবজিওয়ালা ওই গার্মেন্টস এর মেয়ে যাতে একটা পথ সৃষ্টি হয় আমি যে রাজনীতিতে আসব আমি একটা প্রিভিলিজ মনে করি নিজেকে আমি একজন প্রিভিলিজ শহুরে মেয়ে হয়ে যে আমি রাজনীতিতে আসব এই পথ কিন্তু গত দশক গুলাতে আমি কখনো দেখিনি কিন্তু এখন এই পথটা সৃষ্টি করা লাগবে আপনি আর একটু ভালো করে দেখতেও পারেন তাহলে হয়তো আরো কিছু সিমিলারিটিস আপনি দেখবেন আমরা